আকলকে আকল কেন বলা হয়? কোরআনকে কোরআন কেন বলা হচ্ছে? কোরআনের ভিতরে কি আছে যেটার কারণে কোরআনের নাম কোরআন? কোন শিক্ষকের দুনিয়াতে কোন শিক্ষকের প্রয়োজন নাই, কোন এলমি পরিবেশের দরকার নাই, কোন কিতাবপত্র, কোন শিক্ষার মেথোডোলজি, কোন কিছুর দরকার নাই। কেন? কারণ নবী শিক্ষক হিসেবে প্রেরিত হন। তো নবীকে যিনি শিক্ষা দেন উনি আল্লাহ, উনি আল্লাহ। তো নবী ওহির জ্ঞানে জ্ঞানী হওয়ার কারণে নবুয়তের জ্ঞানের কোনো সীমা পরিসীমা নাই। আপনি শিখতে আসবেন, নবীকে কোনো কিছু শিখানোর প্রয়োজন নাই। এই টোটাল প্রসেস থেকে নবীরা বাইরে, বাকি আমরা যারা আছি, মুসা আলাইহিস সালামও যখন বললেন আল্লাহ উনি কে? খিদির। আল্লাহ মুসা আলাইহিস সালামের কাছে, মুসা আলাইহিস সালামকে খিদির আলাইহিস সালামের কাছে পাঠান নাই? তাইলে যেতে হয়েছে শিক্ষকের কাছে, যেতে হয়েছে, কষ্ট হয় নাই? কষ্ট হয়েছে। এর পরবর্তীতে উনি যেটা শিখিয়েছেন বা শিখাবেন ওনার সঙ্গে থাকতে হয়েছে। কোনো কিছু পড়তে হলে, জানতে হলে এটা প্রসেস। এখন আপনি যদি গুগল করে করে বলেন যে আমি জেনে গেছি, আপনি সুন্নতে ইলাহির সাথে আছেন না বাইরে গেছেন? বাইরে গেছেন। বুঝতে পেরেছেন? আচ্ছা, আমরা ওই যে কথাটা বলেছি, এখন আপনি পুরা সিস্টেম, মেথোডোলজি, শিক্ষক, কিতাব, পরিবেশ, আপনার সোর্স, সবকিছু ঠিক আছে। আপনি জ্ঞানের সফরে বের হলেন, না জানা থেকে জানার সফরে বের হলেন। এই স্টেশনের মধ্যে একেবারে যেখান থেকে আপনি গাড়িতে উঠেছেন সেটার নাম হচ্ছে, সেই স্টেশনের নাম জাহাল, নিরেট মূর্খতা, অন্ধকার। একেবারে একটার সময় রাতের, ডান বাম দেখার কোনো সুযোগ নাই। যাত্রা শুরু করেছেন, প্রথম যে স্টেশনে এসেছেন সেটার নাম দেওয়া হয়েছে আল ওয়াহাম। কি নাম দেওয়া হয়েছে? আল ওয়াহাম। ওয়াহাম মানে ডেলুশন, ইলুশন, ব্যাড ইমপ্রেশন। আপনি যেটাকে সত্য মনে করছেন সেটা সম্পর্কে আপনি পরিপূর্ণরূপে কনফিউজড। কিন্তু ওয়াহামের মধ্যেও আলো থাকে 20%, 20% আপনি জানতে পেরেছেন, 80% অন্ধকার থাকে। এর পরবর্তীতে যেহেতু আপনি শিক্ষার ধারাবাহিকতা কন্টিনিউ করছেন, দ্বিতীয় পর্যায়ে যে স্টেশনে পৌঁছেছেন সেই স্টেশনের নাম হচ্ছে শাক। কি নাম? শাক। শাক মানে সন্দেহ, ডাউট, স্কেপটিসিজম। আপনি কোন বিষয় নিয়ে সন্দেহ করছেন এবং এটার সত্য উদ্ঘাটনের চেষ্টা করছেন। এখানে আলো থাকে 50%, অন্ধকার থাকে 50%, কিন্তু এখনো পর্যন্ত আপনি কনফিউজড, আপনি কোন দিকে যাবেন বুঝতে পারছেন না। এটা বড় খতরনাক, এটা বড়, আপনারা জিনিসটা হয়তো বুঝতে পারবেন না। যে ড্রাইভার 50-50 থাকে, মোস্টলি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি অথবা কাউকে না কারো না কারো গায়ে লাগিয়ে দেবে। কোন রাস্তায় যাবে, কোন রাস্তায়। কনফিউশন এত খারাপ জিনিস। কিন্তু সেই জানে দুই রাস্তা থেকে যে কোনো একটা রাস্তা শুদ্ধ, কিন্তু এটা বুঝতে পারে না যে সেই রাস্তায় যাবে কেমনে, কোনটা শুদ্ধ। ড্রাইভার এই জায়গার মধ্যে এসে কুমিল্লা কোরআনে পায়, দিনাজপুরও কোরআনের মধ্যে পায়। আমাদের এখন কিছু কিছু নতুন নতুন মৌলানা সব বেরোইছে না, কুমিল্লা কোরআনে আছে, দিনাজপুরও কোরআনে আছে। কেন? কারণ মানুষ তো সাধারণ মানুষ, আমরা তো বুঝতে পারছি না। আমি না কাপড়ে চুপড়ে উনাকে এলমের স্টেশনে মনে করছি, কিন্তু উনি কি ওয়াহামের স্টেশনে না সন্দেহের স্টেশনে আছে আমি তো জানি না। আমি বুঝবো কেমনে? আমি যখন মাদ্রাসার ক্লাসের মধ্যে ঢুকাই দেব, এখন তো আমরা সবাই ভাইরাল বক্তা না, বহুত বড় বড় আলেম, ঠিক না? ক্লাস 5 এর মধ্যে ঢুকাই দিলে টেনে বের করা যাবে না। ক্লাস 5 এর মধ্যে ঢুকাই দিলে দুই চার জনে মিলে টেনে বের করতে পারবে না। সেগুলা হয়ে গেছে এখন আমরা ভাইরাল বক্তা, বুঝছেন না? 30,000 টাকার নিচে কত বলি না। আমরা ডাক্তার দিয়ে চিকিৎসা করাইছি কিছুদিন আগে, হাই খোদা, সকাল থেকে 2টা পর্যন্ত এক এক ডাক্তার 30 30 40 60 70 জন রোগী দেখছে। সবাই মিলে আমার মনে হয় 17,000 টাকা দিছি চারজন বিশেষজ্ঞ ডাক্তারকে। ডাক্তারি পড়া কি সহজ জিনিস? আপনারা ডাক্তারকে কখনো পড়তে দেখেছেন? পড়তে যদি 3-4 দিন কোন ডাক্তারকে পড়তে দেখেন, আপনার ইচ্ছে করবে আম্মা যান আমার আর স্কুল কলেজে ভর্তি করেন না, আমার আর লেখাপড়ার দরকার নাই, মাজা ব্যথা হয়ে যায় ভাই। সেখানে 4-5 ঘন্টার পরে 17,000 টাকা দিলাম, আর মৌলভী সাহেব যেটারে ক্লাস 5-এ ঢুকাইলে বের করতে পারবেন না, সেটা 30,000 টাকা নিয়ে বিসমিল্লাহ করে চলে গেছে। এ আপনারা করেছেন, আপনারা করেছেন, আপনারা ঠিক বলে দেন। আজি দুনিয়া কোথায় যাচ্ছে? ইউটিউব পুরো আপনি আমেরিকা আপনার চোখের সামনে, ওয়েস্ট আপনার চোখের সামনে, মানুষ তাদের দেশে যায়। আমার এই ছোট ছোট নওজোয়ান কোথায় যাচ্ছে, তাদের ইমোশন বড় বড় আলেমদেরকে বসিয়ে রেখে আমাদেরকে তকবীর দিয়ে দিয়ে ঢুকায়। বড় বড় আলেমরা বেচারা কি করবে? তো জালালউদ্দিন রুমি বলেছেন, কয়েকটা সময় আসবে যখন আলেম চুপ হয়ে যাবে, জাহেল আলেমের মাথার উপর বসে ডান্স করবে। জাহেল আলেমের মাথার উপর বসে বসে ডান্স করবে। সেটা আমাদের শুধু শুধু আলেম জগতে না, ডাক্তারি জগতেও। যাদেরকে আপনারা হার্ট স্পেশালিস্ট, আপনি দেখবেন ভিতরে অনেক বড় ডাক্তার আছে, রুগী নাই। কি নাই? রুগী নাই। মানুষ যে ডাক্তারের কাছে ছুটে বেড়াচ্ছে, দেখা গেছে অন্যান্য ডাক্তাররা হাসে। কেন? তাদের মধ্যে তো ভালো স্টুডেন্ট, খারাপ স্টুডেন্ট আছে। বুঝতে পেরেছেন? এক আজীব মাহল তৈরি হয়ে গেছে। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, এই সন্দেহের স্টেশন খতরনাক, এটা দিয়ে ড্রাইভার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আপনি কোন পাশে যাবেন তখন মনে হবে কুমিল্লা বোধহয় কোরআন শরীফে আছে, দিনাজপুরও বোধহয় কোরআন, কতদিন পরে নোয়াখালীও কোরআন শরীফ, চিটাগাংও কোরআন শরীফ বের করতে পারবে। বুঝতে পেরেছেন? আচ্ছা, তৃতীয় স্টেশনকে বলা হয় জান। কি বলে? জান। জান মানে অ্যাজাম্পশন, জান মানে প্রিজাম্পশন, জান মানে ইমাজিন করা।
আপনি এখনো কোনো সিদ্ধান্ত দিতে পারছেন না। তো জানের মধ্যে 80% আলো থাকে, 20% অন্ধকার থাকার কারণে কোরআন বলছে ওয়া ইন্না জান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ। জান দিয়ে আপনি ইয়াকিন ভাবে কোনো কিছু জানতে পারবেন না, কারণ জান দিয়ে ইলম অর্জন করা যায় না। এলমের মধ্যে সার্টিটিউড থাকে, এলমের মধ্যে নিশ্চয়তা থাকে, কিন্তু জনের মধ্যে কনফিউশন থাকার কারণে নিশ্চিতভাবে জনের মানুষ কথা বলতে পারে না। সেই কারণে আল্লাহ বলছেন ওয়া ইন্না জান লা ইউগনি মিনাল হাক্কে শাইআ। আপনি হক বুঝার জন্য জান দিয়ে হক বুঝতে পারবেন না, বুঝতে হলে আপনাকে ওই এলমের জায়গায় আসতে হবে। তো এই জান পর্যন্ত আপনি এখনো কনফিউশন, এই টোটাল প্রসেসটাকে বলা হয় স্টেট অফ কনফিউশন। আপনি কনফিউশন থেকে আস্তে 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 সামনের দিকে যাচ্ছেন, এরপরে আপনি পৌঁছেছেন এলমের স্টেশনে। এলমের স্টেশনে যখন পৌঁছেছেন এটাকে বলে সার্টিটিউড। আপনার মধ্যে এক্সপেরিয়েন্স হয়েছে, শিক্ষকের মজলিস, কিতাব পত্র সবকিছু করে আপনি একটা জায়গার মধ্যে এসে পৌঁছেছেন। সকাল 7টা বেজে গেছে, সকাল 7টা বেজে গেছে। শুরু করেছেন কোন জায়গা থেকে? রাতের 1টা থেকে। 1টা, 2টা, 3টা নিরেট অন্ধকার। 5টা বেজে গেছে, একটু একটু আলোর ঝিলকানি। যেই আলোর ঝলক শুরু হয়েছে, আপনার ভিতর থেকে আস্তে আস্তে ভয় এবং ভীতি এবং কনফিউশন দূর হওয়া শুরু হয়েছে। আপনার ভিতরে একটা কনফিডেন্স বাড়ছে। আপনারা কি বলেন? অসুবিধা নাই, ফজর তো অসুবিধা হইতো, ঠিক না? এরপরে বেজে গেছে 6টা। 6টার মধ্যে আপনি দেখবেন আলোর পরিমাণ আস্তে আস্তে বেড়ে গেছে, অন্ধকারের পরিমাণ কমে কমে আসছে। যেই 7টা বেজে গেছে, চতুর্দিক আলোকিত, মানুষ দোকানপাট খুলেছে। আপনার ভিতরের কনফিউশন পরিপূর্ণরূপে দূরীভূত না হলেও 80% দূরীভূত হয়ে গেছে। যেই 8টার সময় সূর্য পরিষ্কার হয়ে গেছে, পুরা পৃথিবীর মধ্যে আবার সেই আগের ব্যস্ততা হয়ে গেছে। আপনি এখন পিছনের জগৎ নিয়ে যদি চিন্তা করেন, 1টা 2টা 3টা কেমন ছিল, 8টার মধ্যে পৌঁছা মানে এলমের স্টেশনের মধ্যে পৌঁছা। এখন সবকিছু পরিষ্কার, আপনি গাড়ি থেকে নামলেন, এটাকে বলে এল। এটাকে কি বলে? এল। এখন আপনারা বলেন না কনফিউশন হয়ে যাচ্ছে, সোসাইটিকে কনফিউজ করা হচ্ছে। কেন হচ্ছে জানেন? কারণ আমি বা আমাদের মতো যারা কথা বলে তারা কোন স্টেশন থেকে কথা বলছে সেটা তো আপনি জানেন না। এখানে কেউ ওয়াহামের স্টেশন থেকে কথা বলছে, আর বাইরে যেতে পারে নাই, কিতাবপত্র পড়তে পারে নাই। আপনি কিতাবপত্র পড়তে না পারলে, শিক্ষকের মজলিসে বসতে না পারলে আপনি যাইতে পারবেন, সামনে যাইতে পারবেন না। তো ওয়াহামের স্টেশন থেকে যিনি কথা বলছেন উনি আপনাকে তো কনফিউজ করবেই, কারণ উনি তো নিজেই কনফিউজ।
ওনার মধ্যে 80% কনফিউশন আছে, সেই কারণে উনি দিনাজপুর কোরআনে পাবে কিন্তু বেলায়েত কোরআনে পাবে না। উনি কুমিল্লা কোরআনে পাবে কিন্তু মিলাদুন্নবী কোরআনে পাকে পাবে না। আদব কোরআনে পাবে না, দিনাজপুর কোরআনে পাবে। আপনারা বুঝতে পেরেছেন? এরপরে ঘুরাইতে ঘুরাইতে গেছে দ্বিতীয় স্টেশন, ঠেলা টুলা দিয়া আপনাকে কনফিউজ করছে। কেন? উনি তো অলরেডি 50-50, কোন রাস্তা দিয়ে যাবে উনি নিজেই জানেন না। এরপরে তৃতীয় স্টেশনে যান, এখানে আপনার মনে হবে ওনার মধ্যে বোধহয় একটু বেশি এসে গেছে, পিএইচডি টিএইচডি এসে গেছে। এগুলার সাথে পিএইচডির কোনো সম্পর্ক নাই, এগুলার সাথে পিএইচডির কোনো সম্পর্ক নাই। এলম এবং ইনফরমেশন দুইটা আলাদা আলাদা জিনিস। একটা হচ্ছে ইনফরমেশন গ্যাদার করা, আরেকটা হচ্ছে নলেজ গ্রহণ করা। ইনফরমেশন 10টার সংবাদ যখন দেয় ফুল অফ ইনফরমেশন থাকে, কিন্তু সেটাকে নলেজ বলে না। নলেজ একটা নূরের নাম। ফারাক কেন হয়ে যায় মনে রাখবেন, এই যে আমি আপনাকে আকল বলেছি, এই যে আমি পঞ্চ ইন্দ্রিয় বলেছি, বলেছি না? প্রশ্ন, আকলকে আকল কেন বলা হয়? এটার নাম আকল রাখলো কেন আরবিতে? ইংরেজিতে এগুলাকে ম্যাটার করে না, কিন্তু আরবি অনেক বিস্তৃত ভাষা। এখানে যাকে যেটা বলছে প্রত্যেক বলার পেছনে একটা কারণ আছে। ইনসানকে ইনসান কেন বলা হচ্ছে, এটার পেছনে কারণ আছে। ইনসানের ভিতরের ক্যারেক্টারিস্টিককে খেয়াল করে ইনসানের নাম আরবিতে ইনসান রাখা হয়েছে। আল কোরআন, কোরআনকে কোরআন কেন বলা হচ্ছে? কোরআনের ভিতরে কি আছে যেটার কারণে কোরআনের নাম কোরআন? একটা কারণ আছে। কোরআন এগুলা এমনিতেই অ্যাক্সিডেন্টাল না, এগুলা অ্যাক্সিডেন্ট হঠাৎ করে এমনিতে চলতে চলতে কোরআনকে কোরআন বলছে এরকম না। কোরআনকে কোরআন বলার পিছনে ফিলোসফিক্যাল দর্শন রয়েছে, কারণ রয়েছে। নবীকে নবী বলার পেছনে কারণ আছে, রসুলকে রসুল বলার পেছনে কারণ আছে, ওলিকে ওলি বলার পেছনে কারণ আছে। অনুরূপভাবে এভাবে আপনি যেতে থাকেন, প্রত্যেক জিনিস দিনকে দিন বলার পেছনে কারণ আছে। অনুরূপভাবে আকলকে আকল বলার পেছনেও কারণ আছে।